সিলেটের জনপ্রিয় নেতা এম ইলিয়াস আলীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া গেছে এমন সংবাদ নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে চারদিকে। কিছু লোক ইলিয়াস আলীর সন্ধান পাওয়া গেছে এবং তিনি কিছু সময়ের মধ্যে ফিরে আসবেন, এই সংবাদ প্রকাশ করলে মানুষের মধ্যে কৌতূহলের সৃষ্টি হয়। তবে বিষয়টি ইলিয়াস পরিবারের নজরে আসার পর পরিবারের পক্ষ থেকে ইলিয়াস আলীর সহধর্মিণী একটি ফেসবুক স্ট্যাটাস দেন। সেখানে তিনি উল্লেখ করেন, এখনও তিনি ফিরে আসেননি বা তার কোনো সংবাদ এখনও তারা পাননি। তবে তারা ফিরে আসার অপেক্ষায় রয়েছেন এবং আশাবাদী ইলিয়াস আলী তাদের মাঝে ফিরে আসবেন। একইভাবে ইলিয়াস পুত্র অর্ণব, তিনি একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি তার বাবাকে এখনও পাওয়া যায়নি বা তারা এখনও কোনো সন্ধান পাননি। তিনি বাংলা পেজকে জানিয়েছেন, বিষয়টি নিয়ে সবাইকে সতর্ক থাকার জন্য এবং বিভ্রান্তি না ছড়ানোর জন্য, কারণ ইলিয়াস আলীকে নিয়ে তারা মানসিকভাবে খুব কষ্টে আছেন। তিনি ফিরে আসলে এবং তার সংবাদ পাওয়া গেলে জানানোর চেষ্টা করবেন বলে তিনি জানিয়েছেন। তিনি সবার কাছে দোয়া চেয়েছেন, সবাই যেন তার পিতা সুস্থ এবং অক্ষত অবস্থায় তাদের মাঝে ফিরে আসেন, এজন্য দোয়া করতে আহ্বান জানিয়েছেন এবং তিনি বাংলাদেশে আজকেই ফিরছেন বলে বাংলা পেজকে নিশ্চিত করেছেন। এছাড়া আপনারা জানেন যে ইলিয়াস পুত্র লাবির আবরাব, তিনিও একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি বলেছেন তার পিতার এখনও কোনো সংবাদ তারা পাননি। একই সাথে ইলিয়াস আলীর মেয়ে সাইয়ারা নাওয়াল, তিনিও একইভাবে বলেছেন। এছাড়া ইলিয়াস আলীর ছোটো ভাই এম আজকির আলী, যিনি যুক্তরাজ্যে বসবাস করছেন, সাবেক ছাত্রনেতা, তিনি বলেছেন যে তার ভাইর সন্ধান এখনও পাওয়া যায়নি এবং তার জন্য তিনি সকল মহলে সহযোগিতা চেয়েছেন। রাষ্ট্রের সকল দায়িত্বশীলদের সহযোগিতা এবং ফিরিয়ে পাওয়ার জন্য কাজ করতে অনুরোধ জানানোর পাশাপাশি তিনি দেশবাসীকে ইলিয়াস আলীকে সুস্থ এবং অক্ষত অবস্থায় তাদের মাঝে ফিরিয়ে পেতে তিনি দোয়া চেয়েছেন এবং দোয়া শরিক রাখার জন্য আহ্বান জানিয়েছেন। আপনারা জানেন যে ইলিয়াস আলী 2012 সালের 17 এপ্রিল ড্রাইভার আনসার আলী সহ নিখোঁজ হন। এরপর প্রধানমন্ত্রীর কাছে তারা দেখা করেন এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ফিরিয়ে দেওয়ার আশ্বাস দেন। তবে আজ পর্যন্ত ইলিয়াস আলীর কোনো সন্ধান পাওয়া যায়নি এবং আইনশৃঙ্খলা বাহিনী এ নিয়ে কোনো তৎপরতাও দেখায়নি, যার ফলে পরিবার হতাশ হয়ে পড়ে। সর্বশেষ শেখ হাসিনার পতন ঘটলে ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার বিষয়টি আবারও সামনে চলে আসে এবং পরিবার ইলিয়াস আলীকে শীঘ্রই তাদের মাঝে ফিরে আসবেন এই প্রত্যাশায় রয়েছেন। আমরাও আশাবাদী, ইলিয়াস আলী সহ যারা নিখোঁজ হয়েছেন তারা পরিবারের মধ্যে অক্ষত অবস্থায় ফিরে আসবেন।
খালেদ মাসুদ রনি, banglapage24.com, London.